সকালবেলা উঠেছে, বিছানাটাকে গুছিয়ে নি। আমার মশারি গুছানো দেখে নাও, এইভাবে আমি পাকাই, পাকিয়ে সব কাজ ভালো লাগে, কিন্তু মশারি টাঙানো আর গুছানোটাই হচ্ছে সব থেকে বড় কাজ, তাই তো?
হাজার আটশো বাহান্ন।
হ্যাঁ,
ইউনিভার্সাল ড্রি। আচ্ছা, ইউনিভার্সাল ড্রি আছে আপনার, আমি দেখে নিচ্ছি এই মাসে কার কার হয়েছে। হৈমন্তী ওর কিছু দেওয়া আছে না?
সকালের বিছানা উঠানোটাই বিশাল বড় কাজ।
হ্যাঁ,
পূজাটা কে গো?
হ্যাঁ, আমার বাবু বলছে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি দেখে নিচ্ছি দেখে নিচ্ছি এবার টোটাল দেখে নিচ্ছি। আচ্ছা, একটা হ্যান্ড তো স্ট্রং আছে, সেটা শ্যামলদা না? এ মাসে শ্যামল হচ্ছে পাঁচশো অষ্টআশি এখনই আগে। রমেশ, রমেশ আপনার কিন্তু হাজার কমপ্লিট হয়ে আছে, হ্যাঁ, মান্থলি। এবার এবার কাউন্ট করুন তো।
সকাল রাতের বেলা ঘুমানোর সময় জল নিয়ে ঘুমাই আমি এক বোতল বিছানাতে।
হ্যাঁ, ওটা হাজার আছে, ওটা ছেড়ে দিন। পাঁচশো অষ্টআশি,
কারণ বলো, আমার জল না থাকলে মনে হচ্ছে কিচ্ছু নেই পৃথিবীতে।
পাঁচশো অষ্টআশি।
আমার জলটা দরকার, সে খায় না খায়, কিন্তু এক বোতল জল আমার বিছানাতে প্রত্যেকদিন রাতে থাকবে।
পূজা দশ মানে তোমার পূজা হচ্ছে একশো সতেরো।
না হলে হবে না। না
না না না হলে হবেই না আমার, আমি মরে যাব, মরে যাব আমি।
হ্যাঁ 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 হ্যাঁ। টোটাল টিম বিজনেস হচ্ছে মান্থ বিজনেস একশো সতেরো ধরুন না, ওদিকে পাঁচশো অষ্টআশি প্লাস একশো
জানলাটাতে কি ধুলো পড়েছে।
মুছ মুছতে হবে তো।
সতেরো,
হুম, মুছতে তো হবেই, মুছতে তো হবেই। দেখি ওদিকে একটা কাজ করি। এর পরিষ্কার বিছানা দেখলেই হলো।
তিনশো বাহান্ন।
এর বিছানা এত ভালো পরিষ্কার বিছানা থাকলে ওর ভালো লাগে।
ওটা কত দেওয়া ছিল? তিরিশ হাজার ঘরে, তিরিশ হাজার।
আর ও সবসময় নিজেও বিছানা পরিষ্কার করে, আর বিছানা পরিষ্কার থাকলে ওর খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তিরিশ তিরিশ মানে হচ্ছে কত হলো যেন? তিনশো বাহান্ন।
এইভাবে খেলা করবে, ওটা ওর সিট, ওইখানেই থাকে, ওই সবসময় বেশিরভাগ বসে। কীভাবে বসে আছে, শুয়ে আছে। আর ওই নিজেও বিছানা পরিষ্কার করে রাখে, বিছানার চাদর টাদর জড়িয়ে গেলে।
One
হ্যাঁ হ্যাঁ,
two T W O two three T
আমি দুইয়ের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো। আর টিফিনের জন্য মোটামুটি হাজার বারোশো একটা দিয়ে দেবো।
H I
হ্যাঁ হ্যাঁ,
চুপ চুপ করে ভিডিওটা করছি আমি, আমি চুপ চুপ করে ভিডিও করছি।
কি কি বলতো দাদা, আমি হচ্ছে আপনার জন্য এমন একটা জায়গা থেকে কিছু যারা আসছে, কারণ আমি আমার কাজই সব জায়গায় আমার সাথে যারা বসবে মোটামুটি আগে সেবা নিয়ে নাও।
ওই করছে, দেখছি কি করছে, পড়তে বসে আদৌ পড়ছে না দুষ্টুমি করছে, তাই জন্য আমি এই ভিডিওটা করছি আস্তে আস্তে। এ দেখে নিয়েছি, তুমি কথা শুনতে পেয়েছো?
N
করো করো, করে নাও বাবা, পড়াশোনা করে নাও তো, লক্ষ্মী ছেলে আমার, করে নাও।
T O U I four five A
meeting হচ্ছে, এবার হয়তো সঞ্জয় দা আছে, সুব্রত দা, ওরা বলবে তাহলে ওদের জন্য এনেছে,
দেখো নতুন নতুন সিস্টেমে মুগ ডাল করছে, কিভাবে করছে, কি পদ্ধতি সব দেখো তোমরা। আজকে আমার সৌভাগ্য হয়েছে রান্না করছে।
একটু হলুদ দাও,
রান্নার পাশেও ঘেঁষে না, রান্নার পাশেও ঘেঁষে না। আজকে বলছে আমি নতুন পদ্ধতিতে একটা মুগ ডাল করে খাওয়াচ্ছি। আমি বললাম করো তবে। কি দিলে এটা? তেল। আজকে আমাদের মেনু কি কি হবে বলে দিই। মুগ ডাল হবে বৃহস্পতিবার, মুগ ডাল, তারপর সোয়াবিনের তরকারি, শিম ভাজা, আলু ভাজা, আর কি হচ্ছে?
mummy mummy mummy
আর কিছু হবে না। এবার প্রেশারে ঢেলে দিচ্ছে। জল লাগবে কিন্তু আরও। নতুন রাঁধুনি রান্না করতে বসেছে।
একটু জল দাও।
কিউট বলো।
হুম, এই দেওয়া হয়েছে। সর সর।
কাছে যাস না, একটু সরে। কলা খেলো, বিস্কুট খেলো, হাত থেকে নিয়ে নিয়ে খেয়েছে, কিন্তু হাত থেকে নিচ্ছে।
আমি না চন্দ। এ দেখো,
পাঁচ ভাই এসছে এরা। ও কচি একটা আছে, এই কচিটাকে দেখি বিস্কুট
কই কই
ওই একটা কচি আছে দেখ, এই যে বাঁদর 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 বাচ্চা, বাঁদর বাচ্চা।
এ দেখ রাতুল দা, রাতুল দা বিস্কিট নিয়ে বসেছে।
ওই কচি, এই কচি এখানে গলে যাবে।
পুচকিটাকে কই একটা দেয়নি তো, দিয়েছে কলা।
ওই দিচ্ছে দিচ্ছে,
ওইটুকু কার থেকে নিল? ওর হাতের টুকু কার থেকে নিয়ে এলো ওইটুকু?
নিয়েছে কারোর কাছ থেকে। দে দে দে।
দাও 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 না, ওইভাবে না,
এই ওরা দেয় না, ওরা দেয় না, ভয় পাস কেন? হাত দিয়ে দে, নাহলে রেখে দে। কোথাও বিস্কুট খাবি? বিস্কুট খাবি আর?
এই বিস্কুট এইসব ভাঙা পড়ে রয়েছে।
না রাতুল, বুঝতে পারলে
আমি ছবি কয়েকটা তুলেছি, ছবিগুলো
ও আমার আসছে না গেটের জন্য।
হনুমান।
এই যে এইখান থেকে তোলো, এইখানে তো সামনে ও ভয় পাচ্ছে।
ছট
পুচকে কেটে গেছে।
কই কেটে গেছে?
এ দেখো কতগুলো এসেছে, এ দেখো এদিকেও আছে।
আমাদের কলা আনো না, একটা আছে তো।
হ্যাঁ
অনেক খেয়েছি।
ঠিক আছে, ওইটাই করবো, চুপচাপ থাকুন, বেশি বলবো না।
দাদা,
বল।
বলবো এরকম ভাবে আমাদের চার পাঁচ মাসের আমি বলি
বাচ্চা হনুমানটা খাইনি,
হ্যাঁ, ও আর কতটুকু খাবে?
বাচ্চা হনুমানটা ভয় পাচ্ছে কলাটা নিয়ে।
ওই দেখ, কলা খেয়ে কলা কলার খোসা ফেলে দেবে।
কলা দাও,
বাপি দেবে না?
পুচকে টাকা দাও,
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, ওরা ছুড়ো না, ছুড়ো না,
এনে এনে এনে,
আমাকে দাও। এ আর কলা খাবি?
পুচকে টাকা দাও না, পুচকে টাকা কাঠ খাওয়ার ইচ্ছে নেই।
ওই কলা খাবি আর? কিরে? না না,
হাতে
ছোট টাকা দাও,
হনুমান
খামচে নেবে, খামচে নেবে, দিয়ে
পড়ে থাকবে না নিলে পড়ে থাকবে।
ছোট টাকা দাও।
দাও না, ওই নিয়ে নেবে, নিয়ে নেবে, দাও।
না দেখি। ওই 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 এদিকে তাকা।
এনে এনে, এ পড়ে গেল মনে, ওদিকে ওদিকে।
নেবে না। এদিকে কি দেখছে আবার?
ও খাবে না দাদা, আর খাবে না।
বাকিগুলো খাবে না? ও ছবি তুলবো? মাম্মি মাম্মি মাম্মি, ছবি তুলি। হ্যাঁ,
হুম বাবা বড্ড দেরি হয়ে গেল, একটা বাচ্চা জামা কাপড় কাচলাম কি।